তো ভাইয়ের হাতে আমি চাবিটা, গাড়ির চাবিটা উঠাই দেবো। ভাই নেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালোভাবে চালাবেন এবং যতদিন চালাবেন আমার সাথে যোগাযোগ রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
গাড়ি যতদিন চালাবেন কোম্পানি থেকে, রাসেল কোম্পানির দায়িত্ব গাড়িটি সার্ভিস দেওয়া, যতদিন চালাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু মোটামুটি সবগুলো গাড়ি প্রায় ডেলিভারি শেষের দিকে। তো আবারও কিন্তু আমাদের নতুন গাড়ি কাজ চলতেছে প্রায় তিরিশটা গাড়ি। সো আপনারা যারা এই গাড়িগুলো অর্ডার করবেন তারা আমাদের এখানে এসে দেখে অর্ডার করতে পারেন। আর আমাদের যেহেতু লাস্ট গাড়িগুলো কাজ হচ্ছে তিরিশটা গাড়ি লাস্ট চালানের, সো এই গাড়িগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে। যারা সময় দিবেন এবং আস্তে নিতে পারবেন তারা আমাদের এখানে এসে দেখে অর্ডার করতে পারেন। আর যাদের এমার্জেন্সি গাড়ি দরকার, আমাদের এখানে হয়তো দুই চারটা গাড়ি আছে এমার্জেন্সি দেওয়ার মতো, যদি খুব প্রয়োজন হয় আপনারা দিতে পারবো। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত না করে আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি ডেলিভারি হচ্ছে। এইটা যাচ্ছে অনেক দূরে যাচ্ছে, অনেক দূরে বলতে কোথায় এবং কার কাছে ডেলিভারি করলাম বিস্তারিত ভাইয়ের মুখ থেকে শুনে নিব। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা দর্শক, আমার দর্শকদের একটু বলেন আপনার নামটা একটু।
আমার নাম মোহাম্মদ পারভেজ, আমার উপজেলা চকরিয়া, জেলা কক্সবাজার।
আচ্ছা আচ্ছা, আপনার আপনি আমার খোঁজটা কেমন পেলেন একটু দর্শকদের বলেন।
আমি আপনার খোঁজ পাইছি ইউটিউব থেকে, অনেক তিন বছর যাবৎ আপনার ভিডিও দেখতেছি, আপনার কথাবার্তা অনেক ভালো লাগছে, তাই আপনার সাথে যোগাযোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো মনে হয় আমাদের এখানে সরাসরি এসে গাড়ি ক্রয় করলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভাইরা কিন্তু পূর্ব কোনো আমাদের এখানে অর্ডার বা বায়না করে নাই, আমাদের এখানে সরাসরি এসে ভাইরা গাড়ি ক্রয় করলো। আপনি এখানে কবে আসছিলেন দর্শক একটু বলেন?
আমি আসছিলাম গতকালকে,
ভাইরা এখানে গতকালকে আসছিল, আজকে গাড়ি ক্লিয়ার করে দিয়েছি। যেমন দেখা হয় যে পাশে গাড়ি দেখাও একটু, আমাদের এই পাশে অনেক গাড়ি আছে এবং এই যে পাশে দেখাও, এই যে পাশে দেখাও, আমাদের গোডাউনে আরো অনেক গাড়ি আছে। সো আপনারা যারা গাড়িগুলো আমাদের এখানে নেবেন তারা আমাদের এখানে এসে দেখে শুনে অর্ডার করে নিতে পারেন। ভাই আপনি একটা কথা বলেন, আপনারা যে গতকাল আসছেন এখানে, আপনি রেডি করে দিলেন, আপনার খুশি না বেজার?
অনেক খুশি।
এবং মালটা এসে দেখে শুনে আপনারা গাড়ি নিতে পারলেন, খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি,
যাক, আপনার মাল মাল কি পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আপনারা গিয়ার নিলেন বড় মাইক্রো গিয়ার, এর কারণ কি দর্শকদের বলেন?
আমি মাইক্রো গিয়ার নিছি, আমাদের এখানে উঁচু নিচু জায়গা আছে, ওখানে ধান মাড়াই করার জন্য মাইক্রো গিয়ার এটা দরকার, ওই জন্য নিছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো ভিউয়ার্স, কথা হলো ভাইরা মানে সাপোজ জায়গায় বেশি চলবে এই জন্য মাইক্রো গিয়ার নিচ্ছে। আপনার গাড়িটা হলো ইন্ডিয়ান মডেল গাড়ি, একটু গাড়িটা পাশে দেখাও একটু, ইন্ডিয়ান মডেল গাড়ি, আমাদের পিছনে ফ্যান এটা।
জি জি,
তো আপনারা চাইলে আমাদের এখানে তিন মডেল গাড়ি পাচ্ছেন, ইন্ডিয়ান মডেল, আগের যে মডেল এবং আমাদের ডবল ফ্যানের গাড়ি পাচ্ছেন। সো ভিউয়ার্স, গাড়ি হয়তো আমাদের এখন ডেলিভারি করে দেবো ট্রাকের মাধ্যমে। ভাই এখান থেকে বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের, শুধু ওনাদের ট্রাক ভাড়া আমাদের বহন করা লাগছে। ট্রাক ভাড়া কত হয়েছে বলেন?
ট্রাক ভাড়া করছি আমরা বাইশ হাজার টাকা দিয়ে।
বাইশ হাজার টাকা দিয়ে এখান থেকে চকরে শুনতে পারেন, বাইশ হাজার টাকা ট্রাক ভাড়া লাগছে। তো অনেক ভাইরা হয়তো এই গাড়িটার দাম শুনতে চান, আর গাড়িটার দাম আমি বলে দিই আপনাদেরকে, গাড়িটার দাম হয়েছে চার লক্ষ পনেরো হাজার টাকা, ঠিক আছে? হয়তো কারখানায় আসলে অল্প কিছু হয়তো ডিসকাউন্ট আমরা রাখতে পারবো। চার লক্ষ পনেরো হাজার টাকা গাড়িটার দাম। এটা হচ্ছে, একটু কাছে আসো, কাছে এসে গিয়ারটা দেখাও। ইঞ্জিন হচ্ছে চাংচাই ছত্রিশ ইঞ্জিন, এর যে ইঞ্জিন চাংচাই ছত্রিশ ইঞ্জিন, এবং গিয়ার হচ্ছে, গিয়ারটা দেখাও, এটা কিন্তু পাজারো গিয়ার, এটা হচ্ছে পাজারো গিয়ার, ছয় গিয়ার যেটা, এবং ডিভিশনাল রিকন্ডিশন, সর্বোচ্চ হাই কোয়ালিটির ডিভিশনাল রিকন্ডিশন, এবং চকরিয়া গাড়িটা আমার ডেলিভারি হচ্ছে।
ঠিক আছে, আমি তো লাভ হলাম সমস্যা
এবং এই ইন্ডিয়ান মডেল গাড়ির সুবিধা হচ্ছে ডবল শেপ, এখানে শেপ আলাদা করা আছে আমাদের, এখানে ফ্যানের শেপ আলাদা এবং ঢোলের শেপ আলাদা, এখানে ডবল বেল থাকবে সব পিছনে। এবং এখানে নেট দেখা হয় যে নেটটা আছে এখানে ভিজে শুনে ধান মাড়াই করার জন্য নেট আছে এখানে, ডবল নেট। সো ভিউয়ার্স, সব ভালো থাকবেন, ভিডিও এখানে সব শেষ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.